রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি। আমি এতদিন ভিডিও দিতে পারিনি, ওখানে আমি বাঁকুড়ায় গেছিলাম, ওখানে নেটের খুব সমস্যা। ঠিক আছে, আমি এই দুর্গাপুজোর ভিডিও দিতে একটু দেরি হলো। দেখুন ভিডিও দেখুন। এই যে আমরা সব বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। এখন আমরা বাঁকুড়া লালবাজারের ঠাকুর আপনাদেরকে দর্শন করাবো। বলো বলো দুর্গা মাই কি জয়। দেখুন আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি, এত ভিড়, ভিড়ের মধ্যে ধীরে ধীরে যাচ্ছি আমরা। এই দেখুন এখানে ফুলের দোকান, এই দেখুন সব অ্যাডভার্টাইজের জন্য দিয়ে আছে খেলনাপাতি। লোকজন, এই যে আমরা যাচ্ছি। এখন এই যে আমার ভাগ্নিরা, এই যে তোমার দিদিভাই আসছে, তোমার বোন আসছে, দুটো ভাগ্নি আসছে। আর এই দেখুন এখানে খেলা দেখাচ্ছে, কি সুন্দর লাইটের। এটা হচ্ছে বাঁকুড়া লালবাজার। একদম চলুন উমা মাকে দর্শন করাতে যাচ্ছি। সব লাইনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড়, সব লাইনে আছি। আর আমাদের গাড়ি 1 কিলোমিটার আগে দাঁড় করে দিচ্ছে পুলিশওয়ালা। এই দেখুন এবারে প্যান্ডেল এরিয়া দেখছেন, এটা হচ্ছে প্রথমেই দেখুন ওম আকারের প্যান্ডেল এটা। দেখুন এত লোকজন। তোমার দিদি ভাই তোমার দিদি ভাই হচ্ছে লাইন দাঁড়াতে হবে, লাইন না দাঁড়ালে পুলিশ ঢুকতে দিচ্ছে না। এই দেখুন এটা বাইরের দৃশ্যটা। এই দেখুন তোমার দিদি ভাই করেছে। ওর একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, ওই জন্য টাটা করলো।
দেখুন, আমরা এই যে ব্যারিকেড দেওয়া আছে, আস্তে আস্তে এবারে প্রবেশ করছি ভিতরে। ভিতরে খুব সুন্দর প্যান্ডেল, ওম আকারের। ভিতরে প্রবেশ করলো, দেখুন। আর একটা বাইরে কি সুন্দর দৃশ্য দেখুন, ওম, আবার ভিতরেও আবার ওম। খুব সুন্দর দৃশ্য সাজানো হয়েছে, দেখুন। সব গুরুদেব, বুদ্ধদেব, এদেব সব যত মহাপুরুষ আছে তাদের সব ধরে রেখেছে। এই যে আমরা ভিতরে ঢুকছি, সব নিচ্ছে। এই দেখুন কি সুন্দর ডিজাইন, দেখুন ভিতরে সব ওম দিয়ে বানানো হয়েছে। দেখুন সব ঝাড়বাতি, এই সব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মাকে দর্শন করুন। ঠিক দেখুন ভিতরটা খুব সুন্দর। আবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। সব মহাপুরুষের গুরুদেব সব আছে। এই দেখুন সব সব ফটো ফটো তুলছে। দেখুন বাইরেটা, রাধে রাধে। ঠিক আছে, দেখুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।